সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
গতকাল বরাক জুড়ে সাড়ম্বরে পালিত হল বিশ্বকর্মা পূজা। দেবশিল্পী ভগবান বিশ্বকর্মা পূজাকে ঘিরে মঙ্গলবার গোটা বরাক জুড়ে এক উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়েছে। দিনটির তাৎপর্য মাথায় রেখে সমগ্র কারিগর, প্রকৌশলী, কাঠমিস্ত্রি ও উৎপাদনকারী ও যানবাহন চালক সংস্থা সহ বিভিন্ন পূজা কমিটির কর্মকর্তারা তাদের যন্ত্রপাতি ও বিভিন্ন সরঞ্জামকে পূজা করে দেবশিল্পীর আশীর্বাদ কামনা করেন। বিশ্বকর্মা পূজাকে কেন্দ্র করে শিলচর জনস্বাস্থ্যকারী বিভাগের সংমণ্ডল, জেলা জলসম্পদ বিভাগ, পূর্ত বিভাগ এবং শিলচর বিদ্যুৎ বিভাগ সংমণ্ডল, গঙ্গুর রোড স্থিত বিদ্যুৎ বিভাগের মণ্ডল ও সরকারি বেসরকারি কার্যালয়ে দিনব্যাপী নানা ধর্মীয় অনুষ্ঠানের পাশাপাশি ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়। এছাড়া ভক্তরা তাদের অগণিত অগ্রগতি সাফল্য কামনা করার পাশাপাশি উৎপাদনশীলতা বজায় রাখতে বিশ্বকর্মার কাছে প্রার্থনা করেন। বিকেলে বিভিন্ন পূজা মণ্ডপে আয়োজিত নানা সাংস্কৃতিক অনুষ্ঠানও সব মিলিয়ে বিশ্বকর্মা পূজাকে ঘিরে মঙ্গলবার গোটা বরাক জুড়ে এক উৎসবমুখর পরিবেশে মেতে উঠেছিলেন ভক্তপ্রাণ জনগণ। দেখুন এই প্রতিবেদন।
হ্যাঁ, রুটি। না, সব আইব, সব আইব। সুন্দর আইব, সুন্দর সুন্দর।
আমি আপনার মাধ্যমে সবাইকে বিশ্বকর্মা পূজার হার্দিক শুভকামনা জানাই। আর আমাদের পূজা খুব ভালোই হয়েছে, খুব ভালোই কেটেছে, এখন চলছেও। আর সকাল থেকে আমরা খুবই ব্যস্ত জনগণের সেবায়, জন্য খুবই ব্যস্ততার মধ্যে চলছে, খুব ভালো কেটেছে।
আয়োজন?
সাংস্কৃতিক অনুষ্ঠান তেমন কোনো বড়ভাবে তো নেই, কিন্তু আমাদের নিজের মধ্যেই একটা আমাদের স্টাফ বা যারা করবে ওরা করবে, আর ওদের মধ্যে একটা ছোটো মোটো প্রোগ্রাম আছে। তার সাথে আমাদের আরতি, যেটা আরতি প্রোগ্রামটা আছে, আমাদের আরতি হবে।
बहुत अच्छा एक अवसर मिला है। हम अपने काम के साथ ही साथ हम एक त्यौहार का आनंद उठा रहे हैं। मेरी तरफ से, हम SCST 2 staff की तरफ से हम सभी को विश्वकर्मा पूजा के हार्दिक शुभकामनाएं जना रहे हैं। साथ ही साथ हम ये भी चाहते हैं कि जितने हमारे सिलचरवासी हैं, हमसे जुड़ित हैं इलेक्ट्रिसिटी के थ्रू, सब आए हमारे साथ, हमारा इस कार्यक्रम में हमारे साथ, हमारे साथ ही आनंद उठाएं।
নমস্কার। আজকে 17 সেপ্টেম্বর 2024 আমরা বিদ্যুৎ ভবনে অন্যান্য বারের মতো শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা আয়োজন করেছি। আমরা বিদ্যুৎ ভবনে সবাই মিলে, যেমন বিদ্যুৎ ভবনের জিএম অফিস, আমাদের সিইও অফিস, আমাদের AGM RE office project, আমাদের AGM division 2, AGM IRCA, TNC division, central store division, সবাই মিলে আমরা একত্রে এখানে প্রতি বছরই লাস্ট কয়েক বছর থেকে বিশ্বকর্মা পূজা একত্রে করছি। অন্যান্য বারের মতো এবারও আমরা সন্ধ্যায় একটা সাংস্কৃতিক প্রোগ্রাম রেখেছি, তাতে আমাদের লোকাল গায়করা থাকবেন, আর তাতে এবং আমাদের স্টাফদেরও অনেক ছেলেমেয়েরা অংশগ্রহণ করবে, এতে একটা উৎসাহবর্ধক হয়। আর আমরা সাধারণত এই পূজাতে আমাদের retired officers and staffs of employees আরও কিছু ডিগনিটারিজ ইনভাইট করি। আর তার কারণ হচ্ছে এই একটা সুযোগ সবাই একসঙ্গে মিলার জন্য, সবার খোঁজখবর নেওয়ার জন্য। এমনি সাধারণত আমাদের যে ওয়ার্কলোড, এই অবস্থায় আমরা সবার সঙ্গে যোগসাজশ করতে পারি না, তো কিন্তু এটা একটা সুযোগ হয় সবার সঙ্গে সবার একটা আন্তরিকতা বা সবার ফ্যামিলি অংশগ্রহণ করতে পারে।